লোকাল ট্রেনের টিকিট আপনারা বাড়িতে বসে কিভাবে কাটবেন আজকের আমরা ভিডিওতে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা হয়তো অধিকাংশ সময় লোকাল ট্রেনে যাতায়াত করে থাকেন, সেখানে লাইন দিয়ে টিকিট কাটা একটা ঝামেলার ব্যাপার। তো আপনারা বাড়িতে বসেই সেই লোকাল ট্রেনের টিকিট কেটে নিন, যাতে আপনাদেরকে কোনো লাইনে দাঁড়াতে হবে না এবং খুব সহজেই আপনি সেটা করে নিতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো চলুন আজকে দেখিয়ে দিই মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আপনি লোকাল ট্রেনের টিকিট কাটতে পারবেন। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। লোকাল ট্রেনে যদি টিকিট কাটতে চান সেক্ষেত্রে আপনার জন্য একটি অ্যাপ প্রয়োজন হবে। সেই অ্যাপটি নেওয়ার জন্য আপনি প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আপনার ফোনে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর ওপরে সার্চ বারে টাইপ করবেন ইউটিএস, ইউটিএস লিখে সার্চ করবেন। আপনার সামনে দেখবেন ঠিক এরকম একটি অ্যাপ চলে এসেছে, ইন্ডিয়ান রেলওয়েজ আনরিজার্ভ টিকিটিং। তো আপনি ইউটিএস এই লোগোটি দেখে আপনি এখানে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল লেখা থাকবে, আপনি এখানে ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রেখেছিলাম। ইনস্টল হয়ে গেলে আপনি এখানে ওপেন অপশান আছে, সেই ওপেন অপশানে ক্লিক করে নেবেন। আপনার সামনে কিছু পারমিশন লাগবে, সেই পারমিশনটা আপনি দিয়ে দেবেন। অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যেহেতু আপনি নতুন, তার জন্য এখানে দেখুন লগ ইন অপশান আছে। উপরের দিকে দেখুন, এখানে দেখুন লগ ইন অপশান আছে, সেই লগ ইন অপশানে ক্লিক করে নেবেন। Don't have an account, register, আপনাকে এখানে রেজিস্টার করে নিতে হবে, তার জন্য রেজিস্টার অপশানে আপনি ক্লিক করে নেবেন। রেজিস্টার অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনার এখানে প্রথমে মোবাইল নম্বরটি বসিয়ে দিতে হবে, যে মোবাইলটা অবশ্যই চালু থাকতে হবে। আপনার নামটি বসিয়ে দেবেন, একটি পাসওয়ার্ড তৈরি করবেন, সেই পাসওয়ার্ডটি আবার এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ডটি অবশ্যই পাঁচটি যেমন সংখ্যা দেবেন, পাঁচটি তেমনি অক্ষরও দেবেন। তারপর আপনার জেন্ডার কি আছে, আপনার ডেট অফ বার্থ কী আছে বসিয়ে দেওয়ার পর I accept the U T S এই অপশানে ক্লিক করে রেজিস্টার অপশানে আপনি ক্লিক করে নেবেন। চলুন আমরা এই ইয়েগুলো পূরণ করে নিই। এরপরে আপনার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে নেবেন। ওটিপি না আসলে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করে ওটিপি আবার আনিয়ে নেবেন। দেখুন ডান, রেজিস্টার্ড সাকসেসফুলি, আপনি এখানে রেজিস্টার হয়ে গেছেন। এরপরে আপনি ওকে অপশানে প্রেস করবেন। ওকে অপশানে প্রেস করার পর আপনি যখন রেজিস্টার হয়ে গেলেন, এরপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার রেজিস্টার করার সময় যে মোবাইল নম্বরটি বসিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে যে পাসওয়ার্ডটা তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটা এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে রিমেম্বার রিমেম্বার পাসওয়ার্ড অপশানে ক্লিক করে টিকমার্ক করে আপনি লগ ইন অপশানে লগ ইন ক্লিক করে নেবেন। এরপরে দেখবেন অ্যাপের ড্যাশবোর্ডটি আপনার সামনে ঠিক এরকমভাবে ওপেন হয়েছে। এখানে দেখবেন দুটি অপশান আছে, একটি হচ্ছে বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস, একটি হচ্ছে বুক অ্যান্ড প্রিন্ট পেপার। যে স্টেশনে আপনি টিকিট কাটবেন সেই স্টেশনে দুশো মিটারের বাইরে যদি থাকেন এবং দু কিলোমিটারের মধ্যে যদি থাকেন আপনি, তাহলে বুক অ্যান্ড ট্রাভেল অপশানে ক্লিক করে নেবেন। ঠিকভাবে শুনবেন যেটা বলছি আমি।
আপনি যদি কোনো স্টেশনের দু দুশো মিটারের বাইরে থাকেন এবং দু কিলোমিটারের মধ্যে থাকেন তাহলে বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস এই অপশানে ক্লিক করবেন। আর যদি আপনি বাড়িতে থাকেন যেটা আপনার স্টেশন থেকে অনেকটা দূর, তাহলে বুক অ্যান্ড প্রিন্ট পেপার এই অপশানে ক্লিক করে নেবেন। আপনাকে যেটা বললাম, আপনি যদি স্টেশনের দুশো মিটারের বাইরে এবং দু কিলোমিটারের মধ্যে থাকেন তাহলে বুক অ্যান্ড ট্রাভেল এই অপশানে ক্লিক করবেন, পেপারলেস। এবং এখানে যেটা আছে বুক অ্যান্ড প্রিন্ট পেপার, এটা হচ্ছে আপনি যদি বাড়িতে থাকেন যেটা আপনার স্টেশন থেকে অনেকটাই দূর, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তো আমার স্টেশন থেকে অনেকটা দূর, তার জন্য আমি বুক অ্যান্ড প্রিন্ট এই অপশানে ক্লিক করে নেব। এই অপশানে ক্লিক করে নেওয়ার পর এবার আমি কোন স্টেশনে গিয়ে টিকিটটা কাটবো, মানে সে কাটতাম, এখন যে যেমন বাড়িতে বসে কাটছি সেই স্টেশনের নামটি আমাকে লিখে দিতে হবে। তো আমি ধরুন এখানে আমি স্টেশনটা এখানে দিয়ে দিলাম, এখানে স্টেশনের নামগুলো চলে এসছে। তো আপনি এখানে দেখুন যেমন ঝাড়গ্রাম স্টেশনের নাম জে জি এম, শালবনী স্টেশনের নাম এস এল বি, গোদাপিয়াশাল স্টেশনের নাম জিএলএস জিএসএল, এইভাবে আপনার শর্ট ফর্মে চলে আসবে। আপনার শর্ট ফর্ম মনে না থাকলে আপনি ওপরে পুরো নামটি, স্টেশনের নামটি এখানে লিখে দেবেন। তো আমি এখানে ধরুন আমি লিখে দিচ্ছি মেদিনীপুর, এখানে মেদিনীপুর এখানে আছে, মেদিনীপুর সিলেক্ট করে নিলাম, যেটা হচ্ছে এমডিএন শর্ট ফর্ম। আপনি এখানে সার্চ করে লিখে নেবেন, চলে আসবে সেই স্টেশনের নামটি। এবারে কোথায় যাবেন আপনি, গোয়িং টু কোথায় যাবেন, স্টেশনের নামটি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে স্টেশনের নাম ওপরের দিকে সার্চ বার আছে, সেখানে গিয়ে আমি লিখে দেবো হাওড়া। যেমন আমি হাওড়া যেতে চাইছি, হাওড়া স্টেশন, তো আমি সেটা এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর এখানে দেখবেন গেট ফেয়ার, এখানে আছে গেট ফেয়ার বা নেক্সট ট্রেন যে অপশন আছে, এখানে গেট ফেয়ার অপশানে ক্লিক করে নেবেন। ভায়া এখানে দেখুন গেট ফেয়ার অপশানের রুটটা আপনাকে বলে দেবে, ভায়া খড়গপুর হয়ে যাবে অথবা নিমপুরা খড়গপুর, আপনি কোনটি সিলেক্ট করবেন। এটা আমার ভায়া খড়গপুর হয়ে একশো উনত্রিশ কিলোমিটার দেখাচ্ছে, যেটা আমি এখানে সিলেক্ট করে নেব। এখানে একটি কথা আপনাকে বলে দেওয়া দরকার, আপনাকে যে প্রথমে বললাম যে আপনি যদি স্টেশনের দুশো মিটারের বাইরে এবং দু কিলোমিটারের মধ্যে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে, বুক ট্রেন পেপারলেস, যেটা আপনাকে প্রিন্ট করতে হবে না। কিন্তু যদি স্টেশনের আপনি অনেক বাইরে থাকেন, বাড়িতে বসেই আপনি কাটতে চান টিকিট, সেক্ষেত্রে এখানে যে টিকিটটি আপনাকে দেওয়া হবে সেই টিকিটটি কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। তো আপনি এখানে কি করবেন, এখানে নর্মাল বুকিং আছে, যেমন এখানে অ্যাডাল্ট, আমি হচ্ছে একজনই বড়, যেটি বড় বয়সে বড় আছে যে একজন, আমরা হয়তো এখানে দুজন যদি যেতে চাই সেক্ষেত্রে এখানে টু সিলেক্ট করব। ঠিক একইভাবে যদি তিনজন যেতে চাই তিনজন, ঠিক একইভাবে চারজন যেতে চাইলে চারজন, আর যদি কোনো বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে চাইল্ড এখানে এক দুই এভাবে সিলেক্ট করে নেবেন।
এখানে টিকিট টাইপ যেটা আছে জার্নি, এখানে জার্নি আপনি যদি শুধু যেতে চান তাহলে এখানে জার্নি ইয়ে করতে চাইবেন, আর যদি আপনি এখানে ফিরে আসার টিকিটও নিতে চান তাহলে এখানে রিটার্ন অপশান আছে। দেখুন এই রিটার্ন অপশানে আপনি ক্লিক করে রিটার্ন টিকিটও আপনি কেটে নিতে পারেন। তো আমি এখানে যাওয়া আসা করব, তার জন্য রিটার্ন এখানে ক্লিক করে নিলাম। ট্রেন টাইপ, এখানে ট্রেন টাইপ যেটা আছে অর্ডিনারি, অর্ডিনারি যেটা দেবে সেটাই। তো এখানে মেল, এক্সপ্রেস, সুপারফাস্ট, তো আমি এখানে লোকাল, তার জন্য অর্ডিনারি অপশানে ক্লিক করে নেব, লোকাল নিতে চাই। এরপর ক্লাস, এখানে আছে সেকেন্ড ক্লাস, তো আমরা এখানে সেকেন্ড ক্লাস, এখানে আপনি সেকেন্ড ক্লাসেই থাকবে। এরপরে এখানে পেমেন্ট টাইপ, কিভাবে আপনি পেমেন্ট করতে চাইছেন সেটা এখানে দেখুন দেওয়া আছে। পেমেন্ট টাইপ যদি আর ওয়ালেট থেকে করতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন, আর যদি আপনি ইউপিআই থেকে করতে চান, আপনার যদি এটিএম বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড থেকে, বা যদি আপনি নেট ব্যাঙ্কিং থেকে পয়সাটা আপনি কাটাতে চান তাহলে এখানে ক্লিক করবেন, যেটা পেটিএম, ফোনপে এইসবগুলো। এখানে হচ্ছে আমি চারজন সিলেক্ট করেছি, তার জন্য এখানে আমার দুশো চল্লিশ টাকা টোটাল লাগছে। এবং এখানে একটু পয়সাটা কিছুটা বেশি নেবে, মানে ওই ধরুন আপনার চার পয়সা পাঁচ পয়সা বা এরকম কিছু একটু বেশি নেবে, কারণ আপনি যেহেতু বাড়িতে বসে টিকিটটা কাটছেন, তো তার জন্য এখানে দুশো চল্লিশ টাকা টোটাল ফেয়ার এসছে আমার চারজনের টিকিট। এবার এখানে বুক টিকিট অপশানে ক্লিক করে নেব। এরপরে এখানে দেখুন পেটিএম, ভীম, ভিসা, রুপে, মাস্টার কার্ড এগুলো চলে এসছে, বা আপনি MobiKwik, Visa, RuPay, Mastercard এই অপশানে ক্লিক করে নিতে পারেন। আমি এখানে দ্বিতীয় অপশানে ক্লিক করছি, মোবিকুইক, ভিসা, রুপে। এখানে দেখুন টাইম উঠছে, এই টাইমের ভিতরে আপনাকে কিন্তু টিকিটটা কাটতে হবে, টাকাটা কাটাতে হবে। তো আপনি এখানে আপনার ইউপিআই আইডিটা বসিয়ে দিতে পারেন। যদি ওয়ালেট থেকে থাকে সেক্ষেত্রে এখানে ওয়ালেটটা আপনি সিলেক্ট করে নিয়ে আসবেন, কোন ওয়ালেট থেকে কাটাবেন। এরপরে যদি আপনার কাছে এটিএম বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে সেখানে কার্ডটি সিলেক্ট করবেন, আপনার কার্ডের নাম্বারটি, এক্সপায়ারি ডেট, সিভিভি এগুলো দিয়ে পে টু দুশো চল্লিশ অপশানে ক্লিক করে নেবেন। তো আমরা সমস্ত প্রসেসটি করে নিচ্ছি। প্রসেসটি করে নেওয়ার পর দেখুন আপনার সামনে ঠিক এরকমভাবে টিকিটটা চলে আসবে। আপনি যে টিকিটটা কাটলেন সেই টিকিটটা ঠিক এভাবে চলে আসবে, যে টিকিটটা আপনাকে কিন্তু পরবর্তীকালে প্রিন্ট করে নিতে হবে। আপনি ট্রেনে চেপে গেলেন এই টিকিট নিয়ে এবং টিটি যদি আপনাকে ধরতে পায়, ধরে নেয়, তাহলে কিন্তু আপনার ফাইন হয়ে যাবে, যেহেতু এই টিকিটটা আপনি বাড়িতে বসেই কেটেছেন, যেটা কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। যে কোনো দোকানে গিয়ে আপনি এটা প্রিন্ট করে নিতে পারেন। এবং যেটা আপনাদেরকে আগেই বলেছি, যারা স্টেশন থেকে দুশো মিটারের বাইরে এবং দু কিলোমিটারের মধ্যে টিকিট কাটবেন তাদের কিন্তু কোনো রকম কোনো প্রিন্ট করতে হবে না। কিন্তু স্টেশন থেকে আপনি যদি অনেকটা দূরে বাড়ি হয়, বাড়ি বসে আপনি করতে চান, সেটা অনেকটা দূর আপনার বাড়িটা, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রিন্ট করে নিতে হবে। যে কোনো দোকান থেকে আপনি গিয়ে প্রিন্ট করে নেবেন। এখান থেকে দেখুন আপনি প্ল্যাটফর্মের টিকিটও কাটতে পারবেন। এখানে আছে প্ল্যাটফর্ম টিকিট, সেই প্ল্যাটফর্মের টিকিটও আপনি এখান থেকে কেটে নিতে পারবেন। তো আপনারা যারা বাড়িতে বসে এই লোকাল ট্রেনের টিকিট কাটতে চান তারা আজকের ভিডিওটি দেখে খুব উপকৃত হবেন, এবং যাদের ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।